বিষ্ণুপুর লোকসভার ইন্দাস বিধানসভার অন্তর্গত রোল অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শেখ হামিদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের মনোনয়ন প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলে পা মেলান কয়েকশো মহিলা সহ তৃণমূল কর্মীরা। মিছিলে দেখা যায় যে লক্ষ্মী সাজিয়ে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে ও স্বাস্থ্যসাথী তার সাথে সাথে বিভিন্ন প্রকল্পকে হাতিয়ার করে প্রচার চালান জোর কদমে। মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। ইন্দাস ব্লকে তৃণমূল কংগ্রেসের একগুচ্ছ নেতৃত্ব ছিলেন এই মিছিলে। লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা থেকে বেড়ে হাজার টাকা, হাজার টাকা বেড়ে বারোশো টাকা দিচ্ছে তৃণমূল সরকার। তার সাথে সাথে কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকার চেকের পোস্টার হাতে নিয়ে মিছিল করেন। তার সাথে সাথে ডিজে বাজিয়ে নাচতে দেখা যায় কর্মীদেরকে। সব মিলিয়ে লোকসভা নির্বাচনে পাখির চোখ দিল্লি। ইন্দাস থেকে মিলন পাঁজা রিপোর্ট, MBS news.
নামবেন না, রাস্তা হয়ে গেছে।